এই লজ্জা করছে, এই লজ্জা করছে, এই লজ্জা করছে, বাবা কি লজ্জা করছে আমার। না, লজ্জার কোনো ব্যাপার নেই। একটা সময় আমরা এক একজনকে এমন এক একটা বাজের নাম করে ডেকেছি, তারপর যখন তার মনের মতন করে আমি ভিডিও করিনি, না, তার মনের মতন করে আমি কখনো ভিডিও করিনি, নিজের লোকেদের জন্য করে থাকলে করিনি। সবার আগে বলে রাখি, ভীষণ শরীর খারাপ আমার, খুসখুসে কাশি, নাক দিয়ে কাঁচা জল এবং মাথা যন্ত্রণার সাথে জ্বর কালকে রাত থেকে শুরু হয়েছে। তা দেখলাম ওষুধ খেয়ে প্যারাসিটামল খেয়েছি, তাতে মোটামুটি ঠিক আছি। উঠে রান্না করতে করতেই আমার মানে অদ্ভুতভাবে ঘাম হয়ে, মানে আমার হাজব্যান্ড দেখেই অস্থির হয়ে গেছে, বলছে যা হয়েছে হয়েছে, বাকিটা আমার এখানে একজন আছে হোম ডেলিভারি, তাকে বলে দিয়েছি। কেন ডাল, আলুর চিপস আর আলু পটলের তরকারি করেছি আর ভাতটা করেছি, আর বাকিগুলো করতে পারিনি, মাছ টাছ। তা মাছ দরকার নেই, যাকে বলেছি সে নিরামিষই দেবে, হ্যাঁ মানে তরি তরকারিগুলো দেবে, ভাত টাত তো আমি করে নিয়েছি। যাই হোক, আমার গলার আওয়াজটা আজকে এরকমই পাবেন, একটু মানিয়ে গুছিয়ে নেবেন। আমি জানি আমার ভালোবাসার মানুষ প্রচুর রয়েছেন, আর এই ভালোবাসার মানুষদের কাছে আমার দায়বদ্ধতা থাকে যে সুস্থ থাকলে অবশ্যই ভিডিও দেবো। আর আজকে এই যে দেখতে পাচ্ছি যে অনেকের খুব কষ্ট হচ্ছে, মানে বাচ্চার বাবাকে নিয়ে ভিডিও করা যাবে না, এখন তো ক্যাটাকে নিয়েও করা যাবে না। আমি শুধু ভাবি এরা কোন গ্রহের থেকে এখানে এসছে যে এরা বলবে। বলছে আসবো, সব আসবো, আগে এটা বলে নিই। দেখো, আমরা যার পিছনে লাগি ভাবি তাকে সব দিক থেকে অপদস্থ করার, তার জন্য প্রত্যেকটা রাস্তা বন্ধ হয়ে যায়, এরকম করি না, হ্যাঁ এরকম প্রমাণ আছে। সেখানে দাঁড়িয়ে এই যে মিঠু, মিঠু মানে হচ্ছে বরবেচুনির পাশের যে নেবার মানে প্রতিবেশী, যার সাথে ওর এতটা হৃদ্রতা, সেখানে সত্যি করেই তো বোকামি, তাদের মধ্যে ফাটল ধরানো তো বোকামি। হ্যাঁ, এইগুলো কুটকচালি করেছে ও, এই কুটকচালি আবারও করবে, আমি বলে রাখছি, কারণ একবারে ওর শিক্ষা হয়নি। তাই এবার তার ব্যাপার, আমি কিছু বলবো না, কিন্তু তাদেরও তো তাকে দরকার, তাদের যে কোনো বিষয়, বিশেষ করে চ্যানেলটার জন্য। তা সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় না যে বাইরের কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা শুনবে। সেই সময় তার খারাপ লেগেছিল, করেছিল, সেটাকে হাতিয়ার করে এই রকম উচ্ছ্বাস প্রকাশ, উন্মাদনা বা উন্মাদ নৃত্য কতটা যে বিফলে যায় তার প্রমাণ আমরা কালকে দেখলাম, যে ওই বাড়িতে বসেই ভিডিওটা করেছে ওই মিঠু, তাতে ও পরিষ্কার বুঝিয়ে দিয়েছে যে সত্যি করে সেই সময় খারাপ লেগেছিল, সবার খারাপ লাগে, সবার। যখন শুনেছিলাম যে এই রকম রিম্পা আমার নামে বলেছে, আমি শুধু জানার জন্যে, আর ওখানে বিরিয়ানি মিরিয়ানি সব নিজেদের কল্পনা প্রসূত মন গড়া, এরা আবার কল্পনা জগতে বেশি থাকতে ভালোবাসে।
আসবো, কাজলদানি নিয়েও আসবো। তা সেখানে আমি রিম্পাকে বলেছিলাম এটা কি, ও কিন্তু চুপ করে গেছিলো, মানে ও বুঝেছিল যে ভুল জায়গায় হয়েছে, ভুল কথাবার্তা। তাহলে তা বলে কি আমি রিম্পাকে কদর্য ভাষায় আক্রমণ করবো? আমি জানি রিম্পা যেটা বুঝতে পেরেছে সেটা আমিও বুঝতে পেরেছি, এবং এখনও পর্যন্ত এই কাজে সফলতা পায়নি বলে রিম্পার পিছনে আদা জল খেয়ে লেগে গেছে। আসলে রিম্পার সাথেই পারা যায়। যাই হোক, ওটা অন্য ব্যাপার, রিম্পা বুঝে নেবে, রিম্পার নিশ্চয়ই সেই ধৈর্য সহ্যটা আছে। আমি বলতে চাইছি এই যে মিঠু আর এই যে বরবেচুনি, এদের মধ্যে ভাব তো হবেই রে বাবা, ওরা একই পাড়ায় একই পাশাপাশি বাড়িতে থাকে, আর ওদের মধ্যে একটা সম্পর্ক যে বলছে না আমার কে মারা গেছে সেখানে এই ইয়ে ছিল। তারপরে দেখো দুজন দুজনকে দরকার হয়, আর এই বরবেচুনির প্রচুর দরকার লাগে, ওর প্রচুর দরকার লাগে, আর ওর কাজ স্বার্থ সব করে নেয়। না, আমি যেটা সত্যি ভাই সেটা বলবো, যতই তুমি আমায় দীপ্তিদি বলো, আমি আমার জায়গায় ঠিক আছি। আর সেই জায়গা থেকেই আমি মিঠুকে সাবধান করেছিলাম যে তুমি একে বলে যে ভিউজ কামাচ্ছ, যে তোমাকে উস্কাচ্ছে, তার নিজের ভিউজই এইরকম অবস্থা, তার বাড়ির লোক তোমাকে ভিউজ যত না দেবে, এই বরবেচুনির ভিউজ তোমাকে আনসাপ করে দিলে তুমি কিন্তু ন্যাড়া হয়ে যাবে। এটা আমার কথা ছিল যে অবশ্যই ভুল করেছে বরবেচুনি, কিন্তু সেটা একটা জায়গায় সাল্টে নেওয়া দরকার। যাই হোক, পরিষ্কার হয়ে গেছে কে জুতো দাঁতে নিয়ে ঢুকেছে বা কে কি করেছে আমার এখানে জানার দরকার নেই। আমরা দেখলাম অ্যাটলিস্ট যে ওদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, এটা স্বাভাবিক। তা আজকে আমি এই রাজ্য রাজনীতির কথা একটু দিয়ে আরম্ভ করে আমাদের ওয়াইটির রাজনীতি যেটা চলছে আর সেটা যে কতটা নোংরামি, কোথায় নেমে গিয়ে করছে সেটা তুলে ধরবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, বলবো না, কারণ হাঁপ ধরে যাচ্ছে, বয়স বেড়ে যাচ্ছে, বয়স বাড়ছে, আরও বাড়বে, আর এরকম শারীরিক সমস্ত কলকবজাগুলো নড়ে চড়ে উঠবে। আগে এরকম হতো না, আগে এরকম হতো না, এখন ওষুধ খেয়েও হাঁপ ধরে গেছে। যাকে আমার বিষয় এতবার বলবো না। আজকে দেখুন যে নোংরা ভাষায় কথা বলেছে, যে নোংরা ভাষায় কথা বলেছে, সেই অডিও ক্লিপটা এখন বোলপুরের আইসি যে ছেড়েছে তার ফোনটাই বাজেয়াপ্ত করা হয়েছে। আমি জানি কল রেকর্ড এইভাবে রিভিল করা উচিত না, কিন্তু এইটা ভাইরাল হওয়ার খুব দরকার ছিল। এইরকম একটা রাজনৈতিক নেতা শুধু তুই তুকারি না, তার মা বউকে তার কাছে আনবে, এবার কি করবে বুঝতে পারছেন। খুব সতর্কতার সহিত আইন মেনে এবিপি আনন্দ সেই জায়গাগুলো বিপ বিপ করে কিন্তু ছেড়েছে। অলরেডি অনেকের কাছে এটা একদম আনকোরা, মানে কাঁচা কাঁচা অবস্থায় শুনতে পাচ্ছে, ওখানে কোনো বিপ টিপের ব্যাপার নেই। আমার কাছেও চলে এসছে, এরকম অনেকের কাছে চলে গেছে। আজকে দেখছেন সে অসুস্থতার নাটক করে একটা ডাক্তারি সার্টিফিকেট নিয়ে এসে বাড়িতে রয়েছে, আর হুমকি দিচ্ছে কাকে? প্রশাসন। প্রশাসন উল্টে এই আইসি এর ফোন বাজেয়াপ্ত করেছে। আমরা কোথায় আছি দাঁড়িয়ে আর কোথায় চলে যাচ্ছি, রসাতলে রসাতলে। সেখানে দাঁড়িয়ে দেখো, এইগুলোও মানতে হবে যে অডিও এরকম শোনানো উচিত না।
সরি, আবার শোনানোর ফলে মানুষ জানতে পেরেছে এরা নাকি আমাদের জননেতা, আমাদের জনগণ এদের নেতা বানিয়েছে। আজকে মা বোনেদের কোনো আবরু নেই, বেআবরু হয়ে গেছে। সে আমাদের আড়িয়াদহ বলো, এইখানে যে কি জ্যান সিং, মানে আমার এখানে রাজনৈতিক কোনো তরজা না, আমি বলছি প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে, বরঞ্চ কুকর্ম করতে গিয়ে এই সব সমাজ বিরোধীরা কাকে বলে যায় জানেন? প্রশাসনের লোককে, যে আমরা কিন্তু এই আকামটা করতে যাচ্ছি। ওরা বলে ঠিক আছে। আর আগে কি ছিল? আগে ছিল বা যেটা ইন ইন জেনারেল যে প্রশাসন সমাজকে প্রোটেক্ট করবে, কোথায় কি আকাম হচ্ছে। এখন মানে সমাজ বিরোধীরা পুলিশকে বলে যাচ্ছে আজকে কিন্তু এই জায়গায় এই কাজটা করব। তাহলে আজকে পুলিশ আইসি এর ফোন বাজেয়াপ্ত করেছে, পুলিশ বলছে তাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে এবিপি আনন্দের জন্য, কারণ বারংবার সেটা শোনাচ্ছে এবং তাদের কাছে, সম্পাদকের কাছে অলরেডি একটা বেশ বড় সড়ো চিঠি চলে গেছে প্রশাসনের তরফ থেকে। কিন্তু প্রশাসনের তরফ থেকে এই হনুব্রত, অনুব্রত না, হনুব্রতর বাড়ি যে একটা মেয়ে আছে, ও যখন ওর বউকে আর মেয়ে মাকে বলছে, তখন ওর মেয়ের ছবিটা মুখে ভাসেনি। আমার এইগুলো অবাক লাগে। আমরা খুব পরস্ত্রী, পরের মেয়ে, পরের বউ, পর নারীকে খুব ইজিলি বলতে পারি, বাড়িতে আমার বউ আছে বা মা আছে বা ভাইয়ের বউ বা আমার বোন আছে, এইগুলো চিন্তা করে না। সেই জলজন্ত প্রমাণ হচ্ছে হনুব্রত। হনুব্রতকে অ্যারেস্ট করার ক্ষমতা নেই প্রশাসনে, কিন্তু আইসিকে ধমকানোর চমকানোর সাহস আছে, কারণ এ কিছু করতে পারবে না, একে চাপিয়ে দেবে এবং ট্রান্সফার করে দেবে, আপনারা লিখে রাখুন। কিন্তু হনুব্রত আবার যেন কোনো প্রশাসনের উচ্চপদস্থ কর্মচারীকে এইরকম কথা আবার বলতে পারে, এই সুযোগটা হনুব্রত পেয়ে গেল। তাহলে এই তো আমাদের, মানে যেখানে আমরা বাস করছি, ওয়াইটিতে দুদিন না এলেও আমাদের চলে যাবে, ওয়াইটি চ্যানেল বন্ধ করে দিলেও আমাদের চলে যাবে, তাই কি না? কিন্তু যেখানে আপনি বসবাস করছেন, যেখানে আপনি রয়েছেন, সেই পারিপার্শ্বিক যদি আপনার জন্য হিতকর না হয়, তাহলে আপনি থাকবেন কি করে? তাহলে বুঝতে পারছেন, আজকে রক্ষকই ভক্ষক, তারা নতুন দিশা বা কোনো দিশা দেখাতে পারছে না। তাহলে কি মানে আরও আইনের বড় কর্তা, উচ্চপদস্থ কর্তারা তৈরি থাকবে যে আমাকেও এটা শুনতে হবে। একটা প্রশাসনের লোককে অপদস্থ করা মানে পুরো সিস্টেমটাকে অপদস্থ করা। আমি যদি ভুল না হয় তাই বলবেন। কেন বলছি, আজকে ওয়াইটির দশাটাই তাই। আজকে কন্টেন্ট ছেড়ে ক্রিয়েটার টু ক্রিয়েটার যেভাবে আদা জল খেয়ে তোকে চরিত্রহীনা বানাবো, তোকে বেবুসে বানাবো, তোকে নগ্নতা দেখাবো, এই খেলায় মেতে উঠেছে। আমি জানি না, সত্যি করেই বলছি আপনাদের, আমাকে ওই স্ক্রিনশট ওই ঢেপি বলবো, ঝুনো নারকল বলছে, তাকে তো আমি এটা আদর যত্ন করতে পারবো না। সেই ঢেপি নাকি লাইভে আমাকে নিয়েও আলোচনা করে, কিন্তু দেখুন আমরা ওকে নিয়ে ভিডিও করি না, আমার কথা বলছি, প্রয়োজন মনে করি না, কারণ ইললজিক্যাল কথাবার্তা বলে। এখন মর্কটের খুব ভালো লাগছে ওর কথাগুলো। একটা সময় ওই যা রটিয়ে দিয়েছিল, এখন মানুষ সেইগুলো ওকে দেখে মনে করে, ও এটা তো এই বলেছিল।
তাহলে আজকে কি বলছি, ইপু দিদি, হ্যাঁ, আমাকে বরবেচুনিও দীপ্তি দিদি ডেকেছে, দীপ্তি দি, আমার এতে কোনো ফারাক পড়ে না। তাতে আমি ওর সম্পর্কে যে চারটে বলছিলাম, আরও দুটো বাড়িয়ে বলবো, ছটা বলবো, কমিয়ে চারটে থেকে দুটোতে আসবো না। এই দক, এই দম, এই গাটস আমার আছে, বুঝতে পারছি? আজকে এই ঢেপি, ইপু মিপু বলতে পারবো না, যে সম্মান দেবে তাকে সম্মান দেবো। ঢেপি নাকি শুনলাম দুজন বলল যে ও বলতে চাইছে একটা পরকীয়াকে আমি সাপোর্ট করি, কে? সীমা। তাহলে একটা পরকীয়াকে সাপোর্ট করে আর একটা পরকীয়ারতা মহিলা ক্যাথা, একে কি করে আমি ভুল ত্রুটি দেখাই? তা বলি কি ঢেপি শোন, আমি তোর ভিডিও দেখি না, একদম অনেস্টলি স্পিকিং, কারণ কন্টেন্ট করার প্রচুর মানুষ আছে। আর তোকে কি বলবো বলতো, তুই আমাদের নেড়ে ঘেটেও ভিউজ পাচ্ছিস না, তোর দুরবস্থা না আমার দুরবস্থা আমি বুঝতে পারছি না। মানে তুই যা থাম্বনেলে দিয়েছিস শুনলাম, সেটা দেখেই মানুষ বুঝে গেছে ইলজিক্যাল কথাবার্তা কেউ যায় না। দেখ ভিউজ আপ ডাউন সবার হয়, কিন্তু তোরটা দেখ, তুই এত অনেস্ট, তোর নাকি যুক্তি এমন খুড়াদার যে তোর যুক্তি দিয়েই নাকি তুই আলু পটলও কাটিস বাড়িতে, এটা শুনলাম। তাহলে সেইটা মানুষ কেন গিলছে না সেটা বল। আমি জানি আমার ভিউজ খুব না, কিন্তু আমি স্যাটিসফাই আমার যা ভিউজ হয়। তা তুই তো এত লজিক্যাল, তুই এত সুন্দর, তুই এত সৎ, তুই এত অনেস্ট, মানুষ খেতে যায় না কেন তোর এই অখাদ্য? আমি তো অখাদ্যই বলবো। যাই হোক, যেটা বলছিলাম সীমার কথা, আমি আসি। সীমা কোনো কালে আমার পছন্দের ছিল না। সীমা একটা দলে বিলং করতো, সেই দলটার নাম ছিল ওয়াইটিতে অনেস্ট দল। সেই দলের কাজকর্ম খুব অনেস্টিভাবে করতো, ভীষণ অনেস্টি। সেখানে এই বরবেচুনি ছিল, মরকট ছিল, এই ঢেপি ছিল, সীমা ছিল, ধরিত্রী ছিল, দীপাঞ্জনা ছিল, আর পিঙ্কি টিঙ্কি অনেক অনেকে ছিল, মুন অ্যান্ড টুন অ্যান্ড মমস ছিল, মুনমুন যার নাম, অনেকে ছিল ভাই, অনেক নাম টাম বাদ যাবে, সরি। সেই সময় এই ধরিত্রীর চ্যানেল থেকে বা মরকটের চ্যানেল থেকে আমরা প্রথম জানতে পারি যে সীমার এরকম একটা বাইরে একটা বাইরে একটা ঘরে একটা বলেও একটা ভিডিও নামিয়েছিল, বাইরে একটা ঘরে একটা বলে যেদিন ভিডিও নামিয়েছিল সীমা, সেই দিন আমি এই অনেস্টি গ্রুপ থেকে কাউকে ওর পাশ থেকে সরে যেতে দেখিনি। এ বাবা পরকিয়া করে দেখতাম আরও ভালো করে ওর গাটা এম এম করে চাটছে, তার মধ্যে এই ঢেপিও ছিল। ঢেপি যদি সেই দিন বেরিয়ে আসতো তাহলে বুঝতাম যে সত্যি করেই ও পরকীয়ার সাপোর্ট করে না বলেই আজকে ওই গ্রুপের সদস্যা হয়েও সীমাকে ত্যাগ করেছে, কারণ সীমা বেরোয়নি, তাহলে ও ত্যাগ করে বেরিয়ে যাবে। দেখেছেন আপনারা? দেখেননি। তারপরে এই রকম আমরা দেখেছি বরবেচুনির চ্যানেল থেকে এইরকম কাজলদানি এরকম সুইমিং পুলে চান করা বা খাইয়ে দিচ্ছে এরকম একটা ফটো নাকি ধরিত্রী দিয়েছে, বা মরকটও এইরকম দিয়েছে কোন মেট্রো স্টেশনে এরকম করছে। তাহলে এইগুলো তো প্রমাণস্বরূপ আমরা দেখেছি, এমন তো না লোকে ওই কী বলে ওইটাকে, কাব্য মঙ্গল কাব্যচণ্ডী এসব মুখে মুখেই কিন্তু প্রচার হয়ে যেত।
মুখে মুখে প্রচারিত হয়নি। সেই সময় ঢেপি কি করছিল? ঢেপি সেই সময় কি করছিল? ঢেপি কি করছিলে তুমি বুঝতে পারোনি? বাবা কি অবুঝ, কি সরল মন বাবা। যাই হোক, সেই সময়ও ওই গ্রুপে ওই দলে ছিল। যখন ওই দল থেকে সীমা বেরিয়ে এলো, সীমা বেরিয়ে আসুক বা দল ভেঙে যাক, সেই সময় দুটো এস ছিল, একটা হচ্ছে বরবেচুনি, একটা হচ্ছে মরকট, আর একটা এস হচ্ছে সীমা। সে বেরিয়ে আসলো, সঙ্গে সঙ্গে ঢেপি বেরিয়ে এলো। এমন হতো ঢেপি বেরিয়ে এসে সীমার সাথে আর কোনো রকম যোগাযোগ রাখছে না, তাহলেও বুঝতাম এই কারণেই বেরিয়ে এসছে যে সীমা একটা পরকীয়া করে, ঘরে একটা বাইরে একটা। দেখো ও ভিডিও করছে, ও আবার ভিডিও করেছে যে শুভদা আর নয়নতারা নাকি কাজলদানি একই সাথে একই বাড়িতে আছে। তো এই রকম কথা শুনে তারপরেও সাপোর্ট করা যায়? আমার কথা বলছি না, আমি কি সেটা পরে বলছি। তাহলে সে তো এইগুলো বলছে, তারপরেও দেখো দর্শক ঝাঁপিয়ে ঝাঁপিয়ে লাইভ ওর ভিডিও দেখতে বসছে। বুঝছে না বন্ধুরা? আজকে অত দূর আসবো না, আমি আগের কথা বলছি। যখন ও জানতো যে এরকম কাজলদানি ওর জীবনে আছে, সত্যি করে আজকের দিনেও আমি বলবো আমি এইসব জিনিস কখনো সমর্থন করি না। এটা সীমা ভালো করে জানে, যার কারণে ওই বিষয়ে কথা আমার সাথেও বলে না। যে বলে না বা যে পছন্দ করেন তাকে বলতেও নেই, সীমা জানে। যাই হোক, আমি আমার পার্সোনাল কি হচ্ছে সেটা আমি বলবো না, পার্সোনাল লাইফে আমি ওয়াইটিতে কি হচ্ছে সেটা বলবো। তা ঢেপি, ও ঢেপি, তুমি তো আমি শুনলাম ও নিজে বলেছে, এগুলো আমাদের পেট বানানো কথা না। তুমি ওই যে কী নাম ওর, আরে বলো, হেলেনের মতন ড্রেস পরে তুমি চলে গিয়েছিলে, ওর নাম কি, কৃষ্ণার বাড়িতে, এই ভেবে যে ওখানে কাজলদানি আছে, তাই না? চিন্তা করো, কাজলদানি আছে জেনে ওকে তুমি ঢেকেছো যে হতেই পারে, তাই না? তো সেই সময় কেন প্রোটেক্ট করোনি নিজেকে বা ওকে ত্যাগাওনি কেন? কবে তেগিয়েছো? তোমার স্বার্থে তুমি তেগিয়েছো, জানো তুমি ভেবেইছিলে বিশাল মিসেল কায়েম করবে, আমি সীমার এগেনস্টে নামবো মানে আমি মানে ওয়াইটিতে রেভলিউশন আনবো। কি দেখা গেল? তুমি উড়োখই গোবিন্দায় নমঃ হয়ে গেছো, কারণ তোমার কথা কেউ নেয় না, খায় না। হ্যাঁ, নেয় না খায় না কিছু আছে একেবারে, আমিও জানি তুমিও জানো। তা আজকের দিনে সীমাকে এইভাবে বলার কারণ কি? এই সীমা তো এমন না গত পরশু দিন গত মাসে হয়েছে, ও তো ডে ওয়ান থেকে তোমাদের অনেস্টি গ্রুপে যখন ছিল তখনও ওর জন্ম, ওর কর্ম, ওর হাজব্যান্ডের সাথে মারামারি, ডিভোর্স, ওর একটা কাজলদানি আছে, এগুলো জেনে ওর পাশে যেইভাবে তুমি চিপকেছিলে যে ও বাচ্চার বাবার বাড়িতে কখন যাচ্ছে, কিসে করে যাচ্ছে, কতক্ষণ আছে, কি জানতে পারলো, সেইগুলো তো তুমি টেলিফোনে সব জানতে। আজকে হঠাৎ করে সতী হওয়ার কি কারণ কি? হ্যাঁ, সতী বলে চিৎকার করলে কি সতী হওয়া যায়? আজকে তুমি বলে দেবে ঢেপি, ক্যাতাকে নিয়ে বলবো কি বলবো না, তাই ক্যাতা ভিডিওতে যা দেখি তাই বলি। আর তুমি ক্যাতার ভিডিওতে যা দেখো সেই আশপাশ দিয়ে তো যাও না। তুমি ক্যাতা যে ঘরে আছে খাটের তলায় ঢুকে যাও, সোফার তলায় ঢুকে যাও, বাথরুমে ঢুকে যাও, ছাদে চলে যাও, রান্নাঘরে ঢুকে যাও, গামছাকে লুঙ্গি বানিয়ে দাও। অরেঞ্জ ট্রলির কথা তো আর বললাম না। তুমি একটু মুখ কম নাড়ো, ঠিক আছে? তুমি জ্ঞান দিতে এসো না কাকে নিয়ে বলবো কি কাকে নিয়ে বলবো না। অনেক দেরি করে সীমার সাথে সখ্যতা হয়েছে, আর ডে ওয়ান থেকে ওই গ্রুপ আলোকিত করে রাখতে যে সীমা এরকম একটা পরকীয়া করছে, তারপরেও ওকে চাটতে চাটতে পরিষ্কার করে দিয়েছো। তারপর যখন ওর হাজব্যান্ড ওরকম হলো তখনও তো জানতে, তখন যদি তুমি বলতো না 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 পরকীয়া করো তুমি, তোমার স্বামীর এরম হয়েছে, তুমি তোমার রিলেটিভদের ডাকো, তাহলে বেশি যুক্তিপূর্ণ কথা তুমি মনে করছো যে যুক্তিপূর্ণ কথা, এগুলো এখানে দিতে এসো না। রাজ্য রাজনীতিতে যা চলছে তার থেকেও মারাত্মক চলছে আমাদের ওয়াইটিতে। যাকে চেটে এসছো কাজলদানি থাকা সত্ত্বেও, শুনলাম তো কালকে বরবেচুনি বললো যে তোমার সমস্ত বস্ত্র দিয়ে ওকে নিজে উদলা হয়ে ওকে ঢেকেছো, আজকে নিজে ওকে উদলা করতে গিয়ে নিজে উদলা হয়ে যাচ্ছ। যদি তুমি বলতে নিজের ভেতরে রেখে নিজের এখতিয়ারের মধ্যে আমার কিছু বলার ছিল না, তুমি আমাকে টানছো, কি ব্যাপার? কোনোদিন তো ওই অনেস্ট গ্রুপে ছিলাম না, কোনো দিন তো আমি এইসব এদের পছন্দই করতাম না। পরে দেখলাম ঠিক আছে, সীমার মতন মানুষকে আমি সাপোর্ট করেছি। অনেকের কষ্ট হতে পারে, আমার কিছু দরকার নেই, অন্যের কষ্টের কারণ আমি হয়ে থাকলে তারা যেন আমাকে বাদ দিয়ে দেয়, ছেটে দেয়। আমার মনে হয়েছে সীমা ঠিক আছে। সীমার পরকীয়া দেখে তো সীমার সাথে ভাব করিনি, কিন্তু তোমরা পরকীয়া করছে যেন একই গ্রুপে ছিলে চাটন দিতে। কেন জানো? কারণ তোমাদের কেউ বলতে সাহস পেত না, কারণ সীমা সামনে থাকতো। আর সীমার মুখের ভাষা কি বলবো, আজকে বড় বড় বুকনি দিচ্ছ, বড় বড় বুকনি দিচ্ছ ওকে নক করে করে ভিডিও করতে। আর আমি ক্যাতাকে বলবো কি বলবো না সম্পূর্ণ নিজস্ব ব্যাপার। তুমি এখানে তোমার থ্যাবড়া না গলিও না, ঠিক আছে? তোমাকে তো নাড়াও দিই না, ঘাটাও দিই না, নাকি তোমাকে নিয়েই সবাই খোঁচাখুচি করে? বুঝতে পারছো তো? পরিষ্কার করে দিলাম, খোঁচাখুচি আমরা করি না, আমি আমার কথা বলছি, কিন্তু তোমার আমাদের করতে হয়, করতে হয় না? ঝুনো নারকল, এই ঝুনো নারকল ওই নারকল গাছের নিচে দাঁড়িয়েও তোমার ওই কপালটা নিয়ে ওই ঝুনো নারকল ওই কপালে পড়লে কি হতে পারে বুঝে নিও। হ্যাঁ, বাতলিং মারে টাপটু বাটাম ভুলে ভরা, এমন হতো না ডে ওয়ান থেকে ওর সীমার সাথে নেই, সীমার সাথে একসাথে রাত কাটানো, তাকে বাড়িতে নিয়ে যাওয়া, তারপরে সমস্ত কিছু করা, তারপরে যতবার বাচ্চার বাবার বাড়িতে গেছে ততবার ফোন করে জানা। তাহলে হঠাৎ করে সতী হয়ে গেলে মনে হলো না? এইগুলো এখানে কপচিও না। আমি জানি আমি না নাড়লেও তোমার নেড়ে ঘেটে খেতে হবে। তোমার ব্যর্থতা, তোমার জীবনের সবচেয়ে ব্যর্থতা যে কন্টেন্ট ক্রিয়েট করার ক্ষমতা নেই, ক্রিয়েটারদের নিয়ে নাড়াঘাটা করবে।
যাও না, বাচ্চার বাবার ভিউজ বাড়াও। আমি তো চাই, নিজের ভিউজ নেই, তুমি আবার বাচ্চার বাবার ভিউজ কী করে বাড়াবে? বড় বড় চেহারা, দাইমা চাটাইমা কথাবার্তা। আমি নাড়তে যাই না তোমায়, প্রয়োজন পড়ে না, প্রচুর কন্টেন্ট। কিন্তু দেখো, তোমার ঘুরে ফিরে ঝুনো নারকলকে নাড়তেই হয়, কিছু করার নেই। তাও দেখো কি অবস্থা, 14 ঘন্টায় 650 না 700। চলো, এইটুকানি তোমায় দিলাম। আর <laughs> বরবেচুনি, এইভাবে ডেকো না। ও মাগো, আর ডেকো না প্লিজ, আমার বড় লজ্জা লাগছে। আর ধাক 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 করছে, ঠিক আছে? তুমি যতই ডাকো, আমি কিন্তু যেটা ভুল দেখবো সেটা বলবো, ঠিক আছে? বাড়ি ছাড়বে বলেছিলে? না না রুনা, বাড়ি ছাড়ুক ও, এটা চাই না, ওর সংসার ভাঙুক এটা চাই না, কিন্তু যেটা আমি বলবো অন ক্যামেরা, সেটা নিয়ে মানুষ কাটাছেড়া করবে। যা বলবে ভেবে চিনতে বলবে, যা বলবে ভাববে এই বলার পর কি হতে পারে সেইটা আগে চিন্তা করবে। আছে না, করিয়া ভাবিও না, ভাবিয়া করিও কাজ। তাই এইটাই আমার বলা ছিল। দীপ্তিদি, বাবা কিরম যেন লাগছে, ধাক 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 ধাক। ঢেপি নাড়াঘাটা করলেও অ্যান্সার ব্যাক করবো না, বুঝিয়ে দিলাম। নয়নতারা থাকাকালীন এত চাটা চেটেছো ওই অনেস্টি গ্রুপে থেকে, তোমার সাথে আরও অনেকে চেটেছে। এমন না যে গত মাসে জেনেছো, আজকে জেনেছো। তাহলে একেবারে দোগলা, একেবারে টপ টু বটম, আজকে হয়ে গেছে তেতা। তা বললে হবে? সব জেনে শুনে প্রোটেক্ট করার চেষ্টা করেছিলে, ঠিক আছে? আর আজকে অন ক্যামেরা চিৎকার করে কয়, নয়নতারা আমাগো বাড়িতে আইসে শুভদারে দেখতে। তাহলে ছেটে দাও না, বা তুমি বলো না অন্য লোকদের ওকে ছেটে দিতে। এই ক্ষমতা নেই, শুধু নাড়াঘাটা করতে আসো, কাম নাই কাজ নাই, দেখতে যাই না তোমায়। চলো, love you all.